ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতময় বাণী শ্রবণ করতে থাকুন। আজ কোজাগরী লক্ষ্মী পূজা, শুক্রবার সাতাশে অক্টোবর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ। ঠাকুর দক্ষিণেশ্বর কালীবাড়ির সেই পূর্ব পরিচিত ঘরে বসে আছেন। বিজয় গোস্বামী এবং সঙ্গে হরলালের সঙ্গে কথা বলছেন। একজন আসিয়া বললেন, কেশব সেন জাহাজে করে ঘাটে উপস্থিত। কেশব সেনের শিষ্যেরা প্রণাম করিয়া বললেন, মহাশয়, জাহাজ এসেছে, আপনাকে যেতে হবে, চলুন একটু বেরিয়ে আসবেন। কেশববাবু জাহাজে আছেন, আমাদের পাঠালেন। বেলা চারটে বেজেছে। ঠাকুর নৌকায় করে জাহাজে উঠছেন, সঙ্গে বিজয় গোস্বামী। নৌকায় উঠেই ঠাকুরের বাহ্যশূন্য সমাধিস্থ। মাস্টার জাহাজে দাঁড়িয়ে এই সমাধিচিত্র দেখছেন। তিনি বেলা তিনটের সময় কেশবের জাহাজে চড়ে কলকাতা থেকে এসেছেন। বড় সাধ, দেখবেন ঠাকুর এবং কেশবের মিলন এবং তাদের আনন্দ, শুনবেন তাদের কথাবার্তা। কেশব তার সাধু চরিত্রের জন্য এবং বক্তৃতা বলে মাস্টারের ন্যায় অনেক বঙ্গীয় যুবকের মন হরণ করেছেন। অনেকেই কেশবচন্দ্র সেনকে পরম আত্মীয় বোধে হৃদয়ের ভালোবাসা দিয়েছেন। কেশব ইংরেজি পড়া লোক, ইংরেজি দর্শন সাহিত্য পড়েছেন। তিনি আবার দেবদেবী পূজাকে অনেকবার পৌত্তলিকতা বলেছেন। এইরূপ লোক শ্রীরামকৃষ্ণকে ভক্তি শ্রদ্ধা করেন, আবার মাঝে মাঝে দর্শন করতে আসেন। এটি বিস্ময়কর ব্যাপারও বটে। তাদের মনের মিল কোনখানে বা কেমন করে হলো, এই রহস্য ভেদ করতে মাস্টারাদি অনেকেই কৌতূহলাক্রান্ত হয়েছেন। ঠাকুর নিরাকারবাদী বটেন, কিন্তু আবার সাকারবাদীও।
আবার তিনি নির্গুণ নিরাকার ব্রহ্মের চিন্তা করেন। আবার তিনি দেবদেবী প্রতিমার সম্মুখে ফুল চন্দন দিয়ে পূজা এবং প্রেমে মাতোয়ারা হয়ে নৃত্য গীত করেন। খাট বিছানায় বসেন, লাল পেরে কাপড়, জামা, মোজা, জুতা পরেন, কিন্তু সংসার করেন না। ভাব সমস্ত সন্ন্যাসীর, তাই লোকে পরমহংস বলে। এদিকে কেশব নিরাকারবাদী, স্ত্রী পুত্র নিয়ে সংসার করেন, ইংরাজিতে লেকচার দেন, সংবাদপত্র লেখেন, বিষয়কর্ম করেন। সমবেত কেশব প্রমুখ ব্রাহ্ম ভক্তগণ জাহাজ থেকে ঠাকুরবাড়ির শোভা দর্শন করছেন। জাহাজের পূর্ব দিকে অনতি দূরে বাঁধানো ঘাট এবং ঠাকুরবাড়ির চাঁদনি। আরোহীদের বাম পার্শ্বে চাঁদনির উত্তরে দ্বাদশ শিব মন্দিরের ক্রমান্বয়ে ছয় মন্দির, দক্ষিণ পার্শ্বেও ছয় শিব মন্দির। শরতের নীল আকাশ চিত্রপটে ভবতারিণীর মন্দিরের চূড়া এবং উত্তর দিকে পঞ্চবটী এবং ঝাউ গাছের মাথাগুলি দেখা যাচ্ছে। বকুলতলার নিকট একটি এবং কালীবাড়ির দক্ষিণ প্রান্তে আর একটি নহবতখানা। দুই নহবতখানার মধ্যবর্তী উদ্যান পথ, ধারে ধারে সারি সারি পুষ্পবৃক্ষ। শরতের নীলাকাশের নীলিমা জাহ্নবী জলে বা গঙ্গা জলে প্রতিভাসিত হচ্ছে। বহির্জগতের কোমল ভাব আর ব্রাহ্ম ভক্তদেরও হৃদয়ের মধ্যে কোমল ভাব। ঊর্ধ্বে সুন্দর সুনীল অনন্ত আকাশ, সম্মুখে সুন্দর ঠাকুর বাড়ি, নিম্নে পবিত্র সলিলা গঙ্গা, যার তীরে আর্য ঋষিগণ ভগবানের চিন্তা করেছেন। আবার আসছেন একটি মহাপুরুষ, সাক্ষাৎ সনাতন ধর্ম। এইরূপ দর্শন মানুষের কপালে সর্বদা ঘটে না। এইরূপ স্থলে সমাধিস্থ মহাপুরুষে কাহার ভক্তির না উদ্রেক হয়, কোন পাষাণ হৃদয় না বিগলিত হয়। নৌকা আসিয়া তীরে লাগলো। সকলেই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে দেখার জন্য ব্যস্ত। ভিড় হয়েছে। ঠাকুরকে নিরাপদে নামাইয়ে কেশবচন্দ্র শশব্যস্ত হলেন ঠাকুরকে নিরাপদে নামাবার জন্য। অনেক কষ্টে ঠাকুরের হুঁশ করিয়ে ঘরের ভিতর নিয়ে যাওয়া হচ্ছে। এখনো ভাবস্থ, একজন ভক্তের উপর ভার দিয়ে আসছেন। পা নড়ছে মাত্র। কেবিন ঘরে প্রবেশ করলেন। কেশবাদী ভক্তেরা প্রণাম করলেন, কিন্তু কোনো হুঁশ নেই।
ঘরের মধ্যে একটি টেবিল, খানকতক চেয়ার। একখানি চেয়ারে ঠাকুরকে বসানো হলো। কেশব একখানিতে বসলেন, বিজয় বসলেন, অন্যান্য ভক্তেরা যে যেমন পেলেন সেখানে বসলেন, কেউ কেউ আবার মেঝেতে বসলেন। অনেক লোকের স্থান হলো না, তারা বাহির থেকে উঁকি মেরে ঠাকুরকে দেখছেন। ঠাকুর বসে আছেন, আবার সমাধিস্থ, সম্পূর্ণ বাহ্য শূন্য, সকলে এক দৃষ্টে দেখছেন। কেশব দেখলেন ঘরের মধ্যে অনেক লোক, ঠাকুরের কষ্ট হচ্ছে। আবার বিজয় গোস্বামী এসেছেন। বিজয় গোস্বামী কেশবচন্দ্র সেনকে ত্যাগ করে তিনি সাধারণ ব্রাহ্ম সমাজভুক্ত হয়েছেন এবং কন্যার বিবাহ ইত্যাদি কার্যের বিরুদ্ধে অনেক বক্তৃতা দিয়েছেন। তাই বিজয়কে দেখে কেশব একটু অপ্রস্তুত হলেন। কেশব আসন ত্যাগ করে ঘরের জানলাগুলো খুলে দিলেন। ব্রাহ্ম ভক্তেরা এক দৃষ্টে ঠাকুর রামকৃষ্ণদেবের দিকে তাকিয়ে আছেন। ঠাকুরের সমাধি ভঙ্গ হলো, এখনো ভাব পূর্ণ মাত্রায় রয়েছে। ঠাকুর আপনা আপনি অস্ফুট স্বরে বলছেন, মা, আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো? ঠাকুর কি দেখছেন যে সংসারী ব্যক্তিরা বেড়ার ভিতরে বদ্ধ, বাইরে আসতে পারছে না, বাইরের আলোকও দেখতে পাচ্ছে না, সকলের বিষয়কর্মে হাত পা বাঁধা, কেবল বাড়ির ভিতরের জিনিসপত্রগুলি দেখতে পাচ্ছে আর মনে করছে যে জীবনের উদ্দেশ্য হলো কেবল দেহসুখ এবং বিষয়কর্ম, কামিনী এবং কাঞ্চন। তাই কি ঠাকুর এমন কথা বলছেন? মা, আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভেতর থেকে রক্ষা করতে পারবো? ঠাকুরের ক্রমে বাহ্য জ্ঞান হচ্ছে। গাজীপুরের নীলমাধব বাবু এবং একজন ব্রাহ্মভক্ত পাহাড়ি বাবার কথা বললেন। একজন ব্রাহ্মভক্ত ঠাকুর রামকৃষ্ণদেবকে বললেন, মহাশয়, এনারা সব পাহাড়ি বাবাকে দেখেছেন, তিনি গাজীপুরে থাকেন, আপনার মতো আর একজন। ঠাকুর এখনো কথা বলতে পারছেন না, ঈষৎ হাস্য করলেন। ব্রাহ্মভক্ত আবার ঠাকুর রামকৃষ্ণদেবকে বলছেন, মহাশয়, পাহাড়ি বাবা নিজের ঘরে আপনার একটি ফটোগ্রাফ রেখেছেন। ঠাকুর ঈষৎ হাস্য করে নিজের দেহের দিকে আঙ্গুলি নির্দেশ করে বললেন, খোলটা, অর্থাৎ দেহটা খোল মাত্র, দেহের ভিতরে যিনি আছেন তিনিই আসল।
বালিশ আর তার খোলটা, দেহি ও দেহ। ঠাকুর কি বলছেন যে দেহ বিনশ্বর, থাকবে না? দেহের ভিতর যিনি দেহি তিনিই অবিনাশী, তিনিই অনন্ত। অতএব দেহের ফটোগ্রাফ নিয়ে কি হবে? দেহ অনিত্য জিনিস, এর আদর করে কি হবে? বরং যে ভগবান অন্তর্যামী মানুষের হৃদয়ের মধ্যে বিরাজ করছেন, তারই পূজা করা উচিত। ঠাকুর এখন একটু প্রকৃতস্থ হয়েছেন। তিনি বলছেন, তবে একটি কথা আছে, ভক্তের হৃদয় তার আবাসস্থান। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোন জমিদার তার জমিদারের সকল স্থানেই থাকতে পারেন, কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায় থাকেন। এই লোকে বলে ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা, সকলের আনন্দ। ঠাকুর রামকৃষ্ণদেব আবার বলছেন, জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, যোগীরা তাকেই আত্মা বলে, আর ভক্তেরা তাকেই ভগবান বলে। ঠাকুর একটা উপমা দিয়ে বললেন, একই ব্রাহ্মণ যখন পূজা করে তার নাম পূজারী, যখন রাধে তখন রাধুনী বামন। যে জ্ঞানী জ্ঞানযোগ ধরে আছে সে নেতি নেতি বিচার করে, ব্রহ্ম এটা নয়, ওটা নয়, জীব নয়, জগৎ নয়। এইরূপ বিচার করতে করতে যখন মন স্থির হয়, মনের লয় হয়, সমাধি হয়, তখন ব্রহ্মজ্ঞান। ব্রহ্মজ্ঞানীর ঠিক ধারণা ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, নামরূপ এসব স্বপ্নবৎ। ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না। তিনি যে ব্যক্তি বা পার্সোনাল গড তাও বলবার জো নেই। জ্ঞানীরা এইরূপ বলেন, যেমন বেদান্তবাদীরা। ভক্তেরা কিন্তু সব অবস্থায় লন, জাগ্রত অবস্থাও সত্য বলেন, আবার জগৎকে স্বপ্নবৎ বলেন না। ভক্তরা বলেন এই জগৎ ভগবানের ঐশ্বর্য, আকাশ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পর্বত, সমুদ্র, জীব, জন্তু, এইসব ঈশ্বর করেছেন, তারই ঐশ্বর্য। তিনি অন্তরে, হৃদয়ের মধ্যে, আবার বাইরে। আর যিনি উত্তম ভক্ত তিনি বলেন তিনি নিজে এই চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন, জীব জগৎ হয়েছেন। ভক্তের স্বাদ, যে চিনি খায় চিনি হতে ভালোবাসে না। সকলে হাসতে লাগলেন। ভক্তের ভাব কিরূপ জানো? হে ভগবান, তুমি প্রভু, আমি তোমার দাস।
তুমি মা, আমি তোমার সন্তান, আবার তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি পুণ্য, আমি তোমার অংশ। ভক্ত এমন কথা বলতে ইচ্ছা করেন না যে আমি ব্রহ্ম। যোগীও পরমাত্মাকে সাক্ষাৎকার করতে চেষ্টা করে। উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ। যোগী বিষয় থেকে মন কুড়িয়ে নেন এবং পরমাত্মাতে মন স্থির করতে চেষ্টা করেন। তাই প্রথম অবস্থায় নির্জনে স্থির আসনে অনন্য মন হয়ে ধ্যান চিন্তা করে। কিন্তু একই বস্তু, নাম ভেদ মাত্র। যিনিই ব্রহ্ম তিনিই আত্মা, তিনিই ভগবান। ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীর পরমাত্মা আর ভক্তের ভগবান, তিনটেই একই বস্তু। এদিকে জাহাজ কলকাতার অভিমুখে চলছে। ঘরের মধ্যে শ্রীরামকৃষ্ণকে যারা দর্শন এবং তার অমৃতময়ী কথা শ্রবণ করছেন, তারা জাহাজ চলছে কিনা একথা জানতেও পারলেন না। ভ্রমর পুষ্পে বসলে আর কি ভন ভন করে। ক্রমে জাহাজ দক্ষিণেশ্বর ছাড়ালো। সুন্দর দেবালয়ের ছবি দৃশ্যপটের বহির্ভূত হলো। পোতচক্র বিক্ষুব্ধ নীলাভ গঙ্গাবাড়ি তরঙ্গায়িত ফেনিল কল্লোলপূর্ণ হতে লাগলো। ভক্তদের কর্ণে সে কল্লোল আর পৌঁছল না। তারা মুগ্ধ হয়ে দেখছেন সহাস্য বদন, আনন্দময় প্রেমানুরঞ্জিত নয়ন, প্রিয় দর্শন, অদ্ভুত এক যোগী। তারা মুগ্ধ হয়ে দেখছেন সর্বত্যাগী একজন প্রেমিক বৈরাগী। ঈশ্বর বই আর কিছুই জানেন না। এদিকে ঠাকুরের কথা চলছে। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি, স্থিতি, প্রলয়, জীবজগৎ এইসব শক্তির খেলা। বিচার করতে গেলে এইসব স্বপ্নবৎ। ব্রহ্মই বস্তু, আর সব অবস্তু। শক্তিও স্বপ্নবৎ, অবস্তু। কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাবার জো নেই। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এইসব শক্তির এলাকার মধ্যে, শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ। এককে মানলেই আর একটিকে মানতে হয়। যেমন অগ্নি আর তার দায়িকা শক্তি। অগ্নি মানলেই দায়িকা শক্তি মানতে হয়। দায়িকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না। আবার অগ্নিকে বাদ দিয়ে দায়িকা শক্তি ভাবা যায় না। সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না। সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না।
দুধ কেমন? না ধোবো ধোবো। ধোবো ধোবো মানে দুধের ধবলত্ব ভাব বা সাদা ভাব। দুধকে ছেড়ে দুধের ধবলত্ব ভাবা যায় না, আবার দুধের ধবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, আর লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যা শক্তি লীলাময়ী, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তারই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, অর্থাৎ সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। আর যখন তিনি এইসব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই বস্তু, নাম রূপভেদ মাত্র। একটা উপমা দিয়ে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, যেমন ধরো জল, ওয়াটার আর পানি। এক পুকুরে তিন চারটে ঘাট আছে। এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল। এক ঘাটে মুসলমানেরা জল খায়, তারা বলে পানি। আর এক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ বলছেন গড, আবার কেউ বলছে ব্রহ্ম, কেউ কালী, কেউ বলছে রাম হরি, কেউ বলছেন যিশু, আবার কেউ বলছেন দুর্গা। কেশব সহাস্যে বলছেন, কালী কতভাবে লীলা করছেন সেই কথাগুলি একবার বলুন। শ্রী রামকৃষ্ণদেব সহাস্যে বলছেন, তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্য কালী, শ্মশান কালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র, সূর্য, গ্রহ, পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বরাভয় দায়িনী, গৃহস্থ বাড়িতে তারই পূজা হয়। আবার যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, তখন রক্ষাকালী পূজা করতে হয়। আর শ্মশানকালীর সংহার মূর্তি সব শিবা, ডাকিনী, যোগিনী মধ্যে শ্মশানের ওপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কটিতে নরহস্তের কোমর বন্ধ, যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। যেমন গিন্নির কাছে একটা নাতা কাতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখেন। কেশব এবং সকলের হাস্য। ঠাকুর সহাস্যে বলছেন, হ্যাঁ গো, গিন্নিদের ওই রকম একটা হাঁড়ি থাকে, ভিতরে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুটলি বাঁধা শশা বিচি, কুমড়া বিচি, লাউ বিচি, এইসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে উন্ননাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বের করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আধার এবং আধেয় দুই। কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে আর কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নেই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নেই। এই কথা বলে প্রেমোন্মত্ত হয়ে শ্রী রামকৃষ্ণ গান ধরলেন, মা কি আমার কালো রে, কালো রূপ দিগম্বরী, হৃদিপদ্ম করে আলো রে। আজকের মতো এতখানি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় ঠাকুর।